Welcome marble design ETC চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আমি আজকের আপনাদেরকে একটি সিম্পল সুন্দর বর্ডার শিখিয়ে দেব, খুব সহজেই আপনারাও পারবেন।
দেখুন
আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ETC Khokon.
60 mm লম্বা এবং 20 mm চওড়া করে আমরা সাদা পাথরটা কেটে নিয়েছি এবং এই মাপেরই এখন কালো পাথর, কালো গ্রানাইট, এটা আমরা কাটবো, একই ফরমায় কেটে নেব। তাহলে দেখুন এখানে আমরা সাদা কেটেছিলাম 140 করে, ব্ল্যাক 140, এটা কেটেছি আমরা 60 mm, এই কালো কাটবো 60 mm, আর একটা কালো কাটতে হবে আমাদের 40 mm করে।
পাথরগুলো সব আমাদের কাটা হয়ে গেলে তারপরে আমরা সাইডে ঘোলা দিয়ে দেবো, দিয়ে আমরা শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলা দিয়ে একটি পাথরের সাহায্যে কিছুটা পরিমাণ মশলা আমরা চেপে বসিয়ে দেব। ঠিক উপরের ফ্লোরে যে মার্বেল আছে সেই মার্বেলের নিচ বরাবর আমরা লেবেলিংটা করে দেবো। বর্ডার যদি আমাদের 5 ইঞ্চি হয়, 6 ইঞ্চি একটি পাথরের লম্বা টুকরো নিয়ে ওটাকে লেবেলিং করে নেবো। লেবেলিং করে নিয়ে আমরা তারপরে উপরে সিমেন্ট দিয়ে দেবো। সিমেন্ট দিয়ে আমরা আমাদের বর্ডারটা সুন্দরভাবে ফিটিংস করে নেব। তো এখানে একটা কথা বলা প্রয়োজন, বর্ডার যখনই বানানো হবে বর্ডারের 4টে কোণা বা 6টা কোণা, যে কটা কোণ থাক না কেন কোণগুলো কিন্তু মেলানোর চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় কোণগুলো মেলানো যায় না, কোণে অন্যরকম ডিজাইন দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু বর্ডার ভালো লাগে না। বর্ডার বলতে কি বোঝায়, আপনি একটা জায়গা থেকে শুরু করবেন, সেই বর্ডারটি সব জায়গায় ঘুরে এসে আবার যেখানে শুরু করেছিলেন সেইখানে কিন্তু শেষ হবে। একটা বর্ডারের শুরু থেকে শেষ দেখতে খুব সুন্দর লাগবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। 4টে কোণ অবশ্যই আপনারা মেলানোর চেষ্টা করবেন, অনেক ক্ষেত্রে মেলে না, একটু কেটে কুটে ছোট বড় করে যেভাবে হোক না কেন 4টে কোণ কিন্তু অবশ্যই আপনারা মেলানোর চেষ্টা করবেন। তাহলে দেখুন আমি কিভাবে এই বর্ডারগুলিকে বসাচ্ছি। আর আজকের আমি আপনাদেরকে দেখাবো এই ছোট ছোট বর্ডারগুলি কিভাবে আমরা ফ্লোরে ফিটিংস করি। তবে এর ফর্মা ডিটেলসে ভিডিও একটি বানানো হবে, যেটার মধ্যে আপনাদেরকে ফর্মার মাপ সহ বর্ডারের মাপ সহ সব কিছু A to Z দেখানো হবে। সেই ভিডিওটি আমার খুব শীঘ্রই আসবে। তো আজকের আমি যেটা দেখাতে চলেছি এই বর্ডারগুলো আমরা কিভাবে ফিটিংস করি। দেখুন, প্রথমে মশলা দিয়ে লেবেলিং করে নিলাম, তারপরে আমরা সিমেন্ট দিয়ে দিলাম। সিমেন্ট দিয়ে আমরা এর উপরে একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে আমরা কোনো একটি পাথরের টুকরো দিয়ে অথবা কাঠের টুকরো দিয়ে এটাকে ফ্লোরের সঙ্গে সুন্দরভাবে লেবেলিংটা কিন্তু করে নেব। প্রথমে একবার আস্তে আস্তে মেরে লেবেলিং করব, তারপরে কিছু পরিমাণ আমরা পানি দেব। পানি দিয়ে আবারও আমরা একটি কাঠ অথবা একটি পাথরের সাহায্যে সুন্দরভাবে ফ্লোরের সঙ্গে খুব ধীরে ধীরে এটাকে মারবো, যাতে কোথাও আপ ডাউন না হয়ে যায়। চেষ্টা করবেন বর্ডার যখনই বসাবেন ফ্লোরের সঙ্গে খুব সুন্দরভাবে মিলিয়ে রাখার। যদি সম্ভব হয় 1-2 পয়েন্ট উঁচু করে রাখবেন, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু কোনো কারণে যেন বর্ডার না বসে যায়, তাহলে কিন্তু সেই বর্ডারটা পালিশের সময় আর তোলা যায় না, সেটা ডাউন হয়ে থাকে। আর মেশিন যখনই ওই জায়গাটা চেপে মারা হয় ওই জায়গাটা নিচু হয়ে যায়, পরবর্তীকালে ওইখানে ময়লা জমে জায়গাটা কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। সেদিকটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর খুবই সহজ এই বর্ডারগুলি বানানো, একদম সিম্পল, একদম সাধারণ, কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো দেখুন কত সুন্দর লাগছে বর্ডারটা, একদম সিম্পল। এখানে আমাদের তিনটে মাপ হয়। প্রথমেই আমরা কালো এবং সাদা স্টিকগুলি 20 mm করে কেটে নিয়েছি। তারপরে সেটাকে আমরা মাটাম ফর্মার সাহায্যে, যেটা বড় সাদা আর কালো, এই দুটো আমরা 140 mm করে কেটেছি, অর্থাৎ কালোটাও 140 mm, সাদাটাও 140 mm। আর একটা আমরা সাদা কালো যেটা কেটেছি সেটা কেটেছি আমরা 60 mm করে সাদা, 60 mm করে কালো। আর একটা আমাদের কালো লেগেছে, সেটা কেটেছি আমরা 40 mm করে, অর্থাৎ 140 করে দুই রকম আর 60 mm করে লেগেছে আমাদের দুই রকম, আর একটা শুধু সিঙ্গেল কালো লেগেছে, সেটা লেগেছে আমাদের 40 mm করে। মোট এই তিনটি মাপ আছে। তো আপনারা এই তিনটি মাপ কেটে নেবেন। আমি আপনাদেরকে যে মাপ বললাম আর আমি যে সিস্টেমে বসাচ্ছি এই সিস্টেমে আপনারা বসাবেন, দেখবেন খুব সহজেই এই বর্ডারগুলি আপনিও করতে পারবেন, পালিশের পরে দুর্দান্ত দেখতে লাগবে। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যান। তাহলে সম্পূর্ণ কাজটি দেখুন, আর খুব শীঘ্রই এই বর্ডারের ফর্মা কীভাবে বানানো হয় ডিটেলস একটি ভিডিও আসবে, যেটার মধ্যে দেখানো হবে এর ফর্মা প্লাস মাপ এবং এই কাজের সম্পূর্ণ সিস্টেম সব কিছুই আপনারা সেই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন বাকি কাজটুকু এখন আমরা দেখে নিই।
আমাদের ফ্লোর বর্ডার কমপ্লিট হয়ে গেছে। এবার এক সাইড থেকে আমরা ব্ল্যাক পুডিং মেরে দেবো। প্রথমে হোয়াইট মেরেছি জয়েন্টে, যেখানে হোয়াইটের সঙ্গে হোয়াইট ফিটিংস হয়েছে। তারপরে আমরা পুরো ব্ল্যাক দিয়ে পুরো এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি।
আগের ভিডিওতে অনিমেষ কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে, thank you so much. এক ভাই জিজ্ঞেস করেছে 25 যোগ করা হয় কেন, এটা সিঁড়ির মল্ডিংয়ের জন্য 25 যোগ করা হয়। আর এক ভাই জিজ্ঞাসা করেছে অনলাইনে ডায়মন্ড বিটগুলি কোথায় পাওয়া যায়। ভাই আপনি অনলাইনে ডায়মন্ড বিট লিখে সার্চ করবেন, আপনি অনেক ডায়মন্ড বিটের লিঙ্ক পেয়ে যাবেন। জাকারা ভাই কমেন্ট করেছে দারুণ হয়েছে, thank you so much. Rehan Akter comment করেছে দাদা আমি আপনার ভিডিওগুলো দেখে নতুন কাজ শিখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনিও কমেন্ট করুন, আপনারও কমেন্ট পড়া হবে, আপনার নাম এবং কোথা থেকে বলছেন সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।